আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের দোকানের জুয়েলারি কালেকশনগুলো দেখাবো। আপনারা যারা পাইকারিতে জুয়েলারি নিয়ে আমাদের সাথে বিজনেস করতে চান, আপনারা পাইকারিতে জুয়েলারি নিয়ে আপনার একটা পেজ আছে বা আপনার একটা দোকান আছে, দোকানে প্রোডাক্ট সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হিউজ পরিমাণ পাইকারি কালেকশন আছে, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। প্রথমে আমি এই ব্রেসলেট কালেকশনগুলো দেখাবো। ব্রেসলেট কালেকশন দিয়ে শুরু করি। আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন যে এই টাইপের কালেকশনগুলো দেখানোর জন্য। আজকে ব্রেসলেট, চুড়ি, ফিঙ্গার রিং, নথ এই টাইপের কালেকশনগুলো দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। আর কমেন্টে আপনারা বলে দেবেন যে আপনাদের কীরকম টাইপের কালেকশন লাগবে, তাহলে আমরা ওই টাইপের কালেকশনগুলো আপনাদের জন্য আনবো। এই কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে খুবই জোস লাগে। আর এগুলার সব থেকে মজার বিষয় কি জানেন, এগুলা কিন্তু প্রফিটেবল প্রোডাক্ট, এগুলোতে আপনি প্রফিট একটু বেশি করতে পারবেন। যেমন অনলাইনে যারা নতুন ব্যবসা করার জন্য আসে, তারা ফার্স্টে কিন্তু একটু প্রফিটেবল প্রোডাক্টগুলাই চায়, যে এরকম টাইপের প্রোডাক্ট চায় যেগুলো নিয়ে যেন বিজনেস করতে পারে, প্রোডাক্ট যেন স্টকে পড়ে না থাকে। কারণ ফার্স্টে যদি টাকাগুলো আটকে যায় তখন কিন্তু সমস্যা হয়। এগুলার পাইকারি প্রাইস 100 টাকা থেকে 200 টাকার ভিতরে। আমি পাইকারি প্রাইসটা ভিডিওতে বলবো না, তবে এগুলা ম্যাক্সিমাম আপনি 250 টাকা করে বিক্রি করতে পারবেন। এবং জোড়া যদি আপনি সেল করেন, এগুলো সিঙ্গেল তো আমরা বিক্রি করতেছি, তবে এগুলো যদি আপনি জোড়া সেল করেন সেক্ষেত্রে 350 টাকা জোড়া সেল করলে আপনার এনাফ একটা প্রফিট থেকে যাবে। আর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু ফেসবুকে অনেক পেজগুলো আছে যারা অনেক হাই রেঞ্জে বিক্রি করতেছে। আর এগুলো হচ্ছে অল টাইম ব্লকবাস্টার প্রোডাক্ট, মানে সব সময় এগুলো রানিং থাকে, চাহিদা থাকে, কাস্টমারের একটা ডিমান্ড থাকে। এগুলোর ডিজাইন অবশ্যই চেঞ্জ হয়, আপাতত এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আপনার হয়তোবা সব ডিজাইন পছন্দ নাও হইতে পারে, আপনার যেই ডিজাইন পছন্দ হবে সেই ডিজাইনগুলো আমাদেরকে অর্ডার করে দিবেন। চাইলে হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার করতে পারেন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি চান দোকানে আসতে, সেই সুবিধাও আছে। আমি ভিডিওর মাঝখানে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলো দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম ওপেনেবল, ছোট বড় সব হাতের সাইজই লাগে দেখতে। এগুলো ছোট এখন দেখা যায়, আমরা প্যাকেটে রাখছিলাম দেখে। এগুলো যদি আপনি হাতে পরেন ওপেনেবল সিস্টেমটা করে, তাহলে আপনার সব হাতের সাইজই হয়ে যাবে। অনলাইনে ফার্স্টে অনেক কাস্টমার বিজনেস করার জন্য নামে, কিন্তু প্রথম এক দুইবার বিজনেস করার পর, মানে এক দুই লট প্রোডাক্ট নেওয়ার পর আমাদের কাছ থেকে, এরপরে বিজনেস অফ করে দেওয়া লাগে। কারণ বিজনেসটা প্রথমে না জেনে না বুঝে বিজনেসে নামলে পরে ধরা তো খাইবেনই। কারণ আপনি যদি বিজনেস সম্পর্কে ন্যূনতম জ্ঞানও না থাকে, আপনি যদি বিজনেস করার জন্য নেমে যান, শুধু ইনভেস্ট করলেই হয় না। ইনভেস্ট করে আপনি যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন বিষয়টা এরকম না। আপনার ফেসবুকে অনলাইনে আপনার যখন বিজনেসে নামবেন তখন আপনার কিন্তু মার্কেটিংটা বুঝতে হবে। মার্কেটিং না বুঝে যখন বিজনেসে নামবেন ধরা খেতে হইব, কারণ আপনার বিজনেসটা, অনলাইনের যে বিজনেসটা, এটা কিন্তু সম্পূর্ণ টিকে থাকে আপনার প্রমোশন, আপনার প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট এবং সবথেকে বড় বিষয় যেটা, প্রোডাক্টের কোয়ালিটি। আপনি যতটা কোয়ালিটি মেনটেন করতে পারবেন তত বেশি আপনি অনলাইনে টিকে থাকতে পারবেন। বিজনেস সম্পর্কে যত ধরনের আইডিয়া লাগে আমরা আপনাদেরকে দিব, আমরা সব ধরনের হেল্প করব। আপনার যতটুক যেখানে যেই ধরনের সাজেশন প্রয়োজন হয় আমরা দিব। আপনারা আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের সার্ভিসগুলো যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে বিজনেস করে কন্টিনিউ করতে পারবেন। এই ব্রেসলেটগুলো দেখেন, এই প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু খুবই জোস, খুবই আনকমন ডিজাইন। আপনারা এই সমস্ত ব্রেসলেটগুলো রাখতে পারেন, তার সাথে এই চুড়িগুলোও রাখতে পারেন। এই চুড়িগুলোও কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড আছে। আর আমি আপনাদেরকে ডিমান্ডিং প্রোডাক্টগুলাই ভিডিওতে দেখাই, কারণ আমাদের কাছে কালেকশন তো আছে হিউজ। আমি চাইলে তো প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে পারি, কিন্তু এত কালেকশন, এত জিনিস আপনাদের দেখায় আমার লাভ নাই। কারণ আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করে সেল করে লাভ করতে পারেন, সেক্ষেত্রে আমার কাছ থেকে দ্বিতীয়বার আবার প্রোডাক্ট নেবেন। এখন আপনি প্রোডাক্ট নিয়ে ধরা খেয়ে গেছেন, আপনি প্রোডাক্ট সেল করতে পারতেছেন না, সব থেকে আমাদের ব্যাড যেই নিউজ সেটা হচ্ছে আমাদের রিটার্ন বা রিফান্ড কোনো অপশন নাই, যার ফলে আপনি প্রোডাক্ট সেল না করতে পারলে রিটার্নও দিতে পারতেছেন না। এখন আপনার সব থেকে বড় সমস্যা হচ্ছে প্রোডাক্ট তো সেল করতে হবে। প্রোডাক্ট সেল করতে গেলে সব থেকে বড় যেই সমস্যাটার মধ্যে পড়তে হয়, নতুন যারা আছে তারা মার্কেটিং না বুঝে বিজনেসে নেমে পড়ে। ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখার পর মনে হয় যে না, এই ব্যবসায় তো বহুত লাভ আছে। হ্যাঁ, লাভ আছে, কিন্তু আপনার মার্কেটিংটাও বুঝতে হবে। এখন আপনি যদি ফেসবুকের মার্কেটিং সম্বন্ধে যদি না জানেন, সেক্ষেত্রে আপনার বিজনেসে নাইমা কোনো লাভ হবে না। ফার্স্টে আপনি মার্কেটিংটা বুঝেন, আপনার প্রোডাক্ট প্রমোশন কিভাবে করতে হয়, প্রোডাক্টটা কিভাবে অনলাইনে কাস্টমারদেরকে বেশি বেশি যেন সেল করানো যায়, এই জিনিসগুলো আগে শিখেন, এই জিনিসগুলোর আইডিয়া নেন, তারপরে আপনি বিজনেসে নামেন। ফার্স্টেই বিজনেসে নাইমা পড়েন না, ফার্স্টে আগে শিখেন, বিজনেসটা শিখেন, এরপরে বিজনেসে নামেন। আর আপনার যদি বিজনেসের আইডিয়া থাকে বা অলরেডি একটা পেজ থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে এই একটা চুড়ি আসছে, এই চুড়িগুলো দেখেন খুবই সুন্দর। আর এই সমস্ত চুড়িগুলো আপনারা একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন। এগুলো 250 টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে 4 পিস নেবেন, মানে 2 জোড়া নেবেন 100 টাকা করে বিক্রি করবেন 250 টাকা, 150 টাকা প্রফিট। দিনে যদি 3টাও যদি আপনি সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনি মাস শেষে 9000 টাকা প্রফিট করবেন। কিন্তু এই 9000 টাকায় কিন্তু আপনার প্রফিট না, এর ভিতরে আপনার আরও খরচ আছে। আপনি যে ফেসবুকে কাস্টমারদের সাথে কথা বলবেন, এটারও কিন্তু আপনার একটা বেতন ধরতে হবে। এগুলো বহুত কিছু আছে ফেসবুকের মার্কেটিং সম্পর্কে, এগুলো আগে বুঝতে হবে। বোঝার পর তারপর আপনি ব্যবসায় নামেন। এরপর এই যে এই চুড়িগুলো দেখেন, এগুলো আপনার জোড়া নেবেন 80 টাকা করে, বিক্রি করবেন 220 টাকা, 250 টাকা এরকম প্রাইসে আপনারা সেল করতে পারবেন। প্রফিট আছে, এই সমস্ত ব্যবসায় প্রফিট আছে যদি আপনি ব্যবসা বুঝেন। এখন যদি ব্যবসা না বুঝে ব্যবসায় নামেন সেক্ষেত্রে কিছু করার নাই। এখন যে চুড়িটা দেখাইলাম এই টাইপের দামি দামি চুড়িও আমাদের কাছে পাবেন। যেমন আমাদের কাছে 500, 550, 700, 800, 1000 টাকা জোড়াও চুড়ি পাওয়া যায়। আমাদের কাছে দামি কালেকশনও আছে, রিজনেবল কালেকশনগুলোও আছে, যার যেরকম পছন্দ নিতে পারে আমাদের কাছ থেকে। এখন আমি ভিডিওতে 80 টাকা 100 টাকা বলছি, এর মানে এই না যে আমাদের সব চুড়ি 80 টাকা 100 টাকায় পাওয়া যায়। এই যে জিনিসগুলো অনেক কাস্টমার বুঝে না, ধারণা নাই কাস্টমারদের কাছে। আপনারা যখন বিজনেসটা না বুঝে এই ব্যবসার ভিতরে নামবেন তখনই এই সমস্ত জিনিসগুলো ফেস করতে হবে। আমি ভিডিওতে বলি যে একটা চুড়ি 80 টাকা, আপনারা মনে করেন সব চুড়ি 80 টাকা। এরপরে দোকানে এসে আমাদের সাথে তর্ক করেন যে 80 টাকা বলছেন, এইটা 80 টাকা দিবেন না কে? কিন্তু বুঝতে হইব যে সব জিনিস তো আর এক দামের না। আমাদের কাছে 1000 টাকা জোড়ারও চুড়ি আছে, 100 টাকা জোড়ারও চুড়ি আছে। এরপরে যে গাজরা চুড়িগুলো আছে এগুলো 150 টাকা করে। এরকম টাইপের আরও বেশ কিছু চুড়ি আছে। এই গাজরা চুড়িগুলো কিন্তু মার্কেটে 120 টাকা 100 টাকা জোড়াও পাওয়া যায়। এখন এক একজনের কাছে এক এক কোয়ালিটির প্রোডাক্ট আছে, এক একজনের কাছে এক এক টাইপের প্রোডাক্ট আছে। এখন এগুলো যদি আপনি রিসার্চ না করে ব্যবসায় নামেন সেক্ষেত্রে আপনার ধরা খাইতে হবে। যদি কোয়ালিটি ভালো না দিতে পারেন কাস্টমারকে, তখন আপনার কিন্তু বিজনেসটা টিকায় রাখতে মুশকিল হয়ে যাবে। দেখা যাবে আপনি 1 মাস 2 মাস বিজনেস করবেন, এরপরে বিজনেস বন্ধ করে দিতে হবে। ফার্স্টে কাস্টমার অনলাইনে বিজনেস করতে যখন নামে তখনই চিন্তা করে যে অল্প দামের প্রোডাক্ট নিব, দাম বেশি করে বিক্রি করব, বেশি লাভ করে বিক্রি করব। এর পরবর্তীতে দেখা যায় যে কাস্টমার অল্প দামের প্রোডাক্ট নিয়ে ধরা খায়, বিক্রি করতে পারে না। 2 মাস পরে ব্যবসার লাল বাতি বাইজা দোকান বন্ধ। তো বিজনেস বুঝেন, এরপরে বিজনেসে নামেন। এরপরে এই একটা ব্রেসলেট আসছে, এই ব্রেসলেটগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, আপনারা অনেক চাইছিলেন এই টাইপের ব্রেসলেটগুলো। এই ব্রেসলেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলো ভালো পরিমাণ সেল হয়, রিজনেবল প্রাইসের ভিতরে প্রচুর সেল হইতেছে। এগুলো 350 টাকা, 320 টাকা এরকম প্রাইসে সেল হইতেছে, আমাদের কাছে 200-র নিচেই পেয়ে যাবেন। এরপরে এই একটা ব্রেসলেট আসছে, এই ব্রেসলেটগুলোও কিন্তু খুবই সুন্দর। আপনারা ব্রেসলেটের যত ধরনের কালেকশন দেখলেন সব কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন ভিডিওর মাঝখানে একটু সময় নিয়ে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার 9A এবং আমাদের দ্বিতীয় দোকানের নাম্বার 17। আপনারা দুইটা দোকানই আমাদের একই গল্লিতে আশেপাশে পেয়ে যাবেন। তো দ্বিতীয় তলায় উঠে বড় করে শার্ট অ্যাড্রেস লেখা দেখবেন, সেই দোকানেই আপনারা চলে আসবেন। আরেকটা কথা আপনারা বলছিলেন যে আমাদের প্রোডাক্টের নাকি দাম বেশি হয়। একটা জিনিস আপনাদের দেখাই আজকে, মনের একটা কষ্ট আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এই সীতাহারটা কিন্তু আমাদের ডিসপ্লেতে আছে, এটা কিন্তু আমরা এখনও 600 টাকা করে বিক্রি করতেছি। এবং এখানে আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে ডিফেক্টিভ প্রোডাক্ট। এরকম আমাদের দেখা যায় যে 50,000, 60,000, 1 লাখ টাকার মালও আমাদের কি করতে হয়, 5,000 6,000 টাকায় বিক্রি করতে হয়। কিছু করার নাই। 50,000 টাকার মাল এখানে আপনারা এই বস্তায় যে মালগুলো দেখতেছেন এগুলা ডিফেক্টিভ প্রোডাক্ট, মানে প্রোডাক্ট আসছে ইন্ডিয়া থেকে, ভাঙ্গা প্রোডাক্ট আসছে, বা যখন ওরা কন্টেনারে মাল পাঠাইছে ভাঙ্গা গেছে, বা মালের উপরে পানি পড়ছে মাল নষ্ট হয়ে গেছে, সেই প্রোডাক্টগুলা আমরা কি করি, লাট হিসাবে একটা ঠিকা দামে বিক্রি করে দিই। দেখেন ভালো ভালো প্রোডাক্ট আছে, যে এই যে এই প্রোডাক্টগুলা অনেক ভালো, কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন না, বাইরে থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে যারা লাট হিসাবে নিয়ে যায় বিক্রি করে গাউসিয়া নিউ মার্কেট এই সমস্ত জায়গায় ফুটের মতন রাস্তার মধ্যে যারা বিক্রি করতেছে তাদের কাছ থেকে নেবেন ঠিকই, এগুলো ওই 50 টাকা 60 টাকা করে, কিন্তু আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট নেবেন না, আপনারা ওই লাট মাল নেবেন। মানে আমাদের প্রোডাক্টগুলো যেগুলো ডিস্টার্ব ডিফেক্টিভ প্রোডাক্ট আমরা কম দামে বিক্রি করতেছি, ওই প্রোডাক্টগুলোই বাইরে থেকে আপনারা নেবেন, নিয়ে আমাদের দোষ দিবেন যে আপনাদের পাইকারিতে এত দাম বেশি। কিন্তু এই জিনিসটা আপনাদের মাথায় আসে না কখনো, এই জিনিসটা বুঝেন না যে বাহিরে প্রোডাক্ট কমে কিভাবে দিতেছে, ওদের প্রোডাক্টে কোনো ঘাপলা আছে। আমরা কিন্তু এই টাইপের পুরো বস্তায় বস্তায় মাল বিক্রি করতেছি প্রতি মাসে। 50,000 টাকার মাল 5,000 টাকা বিক্রি করতে হইতেছে, কিচ্ছু করার নাই, আমাদের এই লসটা দিতে হবে, কারণ ব্যবসা করলে লস করতেই হবে। লাভ লস দুইটার মধ্যেই ব্যবসা। ব্যবসা যেই ব্যবসার ভিতরে লস নাই লাভ আছে, ওইটা হচ্ছে সুদের ব্যবসা, এটা আপনার মাথায় বুঝতে হবে। এরপরে এই একটা ফিঙ্গারিং আছে, এই ফিঙ্গারিংগুলোও কিন্তু খুবই সুন্দর। এই ফিঙ্গারিংগুলো কিন্তু কাস্টমার চায় অনেক, এই ফিঙ্গারিংগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে আমাদের কাছে, যেমন এই একটা ফিঙ্গারিং আসছে, এটাও কিন্তু খুব demanding product, all time blockbuster, মানে সবসময় কাস্টমার চায়, তো এই জন্য আমাদের রাখতে হয়। ডিজাইনটা কিন্তু এটা অনেক আগের লোটাস ডিজাইনটা, তবে এটা কিন্তু এখনও চায়, ডিমান্ড আছে। কাস্টমার যেই প্রোডাক্টগুলোর ডিমান্ড দেখায়, যেগুলোর চাহিদা দেখায়, ওগুলাই কিন্তু আমরা রিস্টক করি। যেগুলোর চাহিদা থাকে না ওগুলো কিন্তু দ্বিতীয়বার আমরা রিস্টক করি না বা আমরা আনি না। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু রানিং প্রোডাক্ট, আমরা বাছাইকৃত প্রোডাক্টগুলাই রাখি। এরপরে এই একটা ফিঙ্গারিং আসছে, এইটা হচ্ছে মুলতানির উপরে, হোয়াইট মুলতানির উপরে কুন্দন এবং জয়পুরি মিনার কাজ করা, যার ফলে এই সমস্ত ফিঙ্গারিংগুলো কাস্টমার সবসময় চায়। ফিঙ্গারিং অনেকে মনে করে যে ছোট ফিঙ্গারিংগুলা অনলাইনে হয়তো বা বেশি চলে বা অনলাইনে ছোট ফিঙ্গারিংগুলোই বেশি চায়। আসলে বিষয়টা ওইটা না, আপনি যেটা চাইবেন ওইটা কিন্তু অনলাইনে সবাই চাইবো না। হাতের পাঁচটা আঙ্গুল এক না, অনলাইনে কিন্তু একরকম কাস্টমার থাকে না। অনলাইনে দেখা যায় যে বিভিন্ন ধরনের কাস্টমার আছে। আর আমাদের যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এগুলো অনলাইনে চলে বিদায় তো আমরা আনছি। এত বড় বড় ফিঙ্গারিং অনেকের মাথায় আসে না যে এটাগুলো কে পরে এত বড় ফিঙ্গারিং, কিন্তু এগুলাই কিন্তু অনলাইনে চলতেছে। কাস্টমার এগুলো বুঝে না, না বুঝে উল্টাপাল্টা প্রোডাক্ট কিনে বিক্রি করতে পারে না, প্রোডাক্ট থাইকা যায়, ধরা খায়। আমাদের রিটার্ন পলিসি না থাকলেও আমাদের প্রোডাক্ট সেল করে কাস্টমার আল্লাহর রহমতে মজা পায়। আমাদের কাছ থেকে প্রোডাক্টের দাম একটু বেশি হইলেও কাস্টমার বারবার আমাদের কাছে আসে শুধুমাত্র কোয়ালিটির জন্য। কোয়ালিটিটা মেনটেন যদি করতে না পারতাম তাহলে আমাদের কাছে বারবার রিটার্ন আসতো না কাস্টমার।
এরপরে এই টোরিংগুলোও নিতে পারেন। এই টোরিংগুলো কিন্তু প্রচুর ডিমান্ড আছে অনলাইনে, আপনারা জানেন। এগুলাতে প্রফিট কম, তবে এগুলো কোয়ান্টিটি নেয় কাস্টমার। দেখা যায় একজন কাস্টমার 3 পিস 4 পিস করেও নেয়, সেই ক্ষেত্রে আপনার একটা কাস্টমারের কাছে আপনি মিনিমাম তো 200 টাকা প্রফিট করতেই পারবেন। এরপরে যারা নথ চাইছিলেন, সিম্পলের এই নথগুলো আসছে স্টোনের ছোটোর ভিতরে, এটা আপনারা 20 টাকা করে নিতে পারবেন। 20 টাকা করে নিয়ে 50 টাকা বিক্রি করে দিবেন। আর এই নথগুলোও দেখা যায় একজন কাস্টমার 3 পিস 4 পিস করে নেয়। আর এটার ভিতরে আরেকটা একটু সাইজে বড় আছে, যেমন এই নটটা নিতে পারেন, এটা হচ্ছে 30 টাকা করে। এটা জার্মান সিলভার অক্সিডাইজ পলিশের কাজ করা এবং স্টোন আছে রুবি দেওয়া। এটা আপনার মিনিমাম 70-80 টাকা করে বিক্রি করা যায় রিটেল মার্কেটে। আর অনেকে আছে 100 টাকাও বিক্রি করতেছে, কারণ এগুলো জার্মান সিলভার নথ খুব দেখতে সুন্দর লাগে, সামনে থেকে দেখলে আরও বেশি পছন্দ করে কাস্টমার। তো এগুলোর ডিজাইন যদি রাখতে পারেন বা ভ্যারাইটিস রাখতে পারেন, সেল করতে পারবেন আল্লাহর রহমতে। এরপরে গাজরা ফিঙ্গারিং আসছে। গাজরা ফিঙ্গারিং কিন্তু এক্সটেন্ডেড ভার্সনটাও আসছে এবং এই ডিজাইনটাও আছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা ক্রিস্টাল কাটের ভিতরে আছে এবং হোয়াইট গাজরার উপরেও আছে। আর আরেকটা যেটা, ওইটা আমি দেখিয়ে দিতেছি, এই গাজরাটাও কিন্তু খুবই ডিমান্ড আছে। আর এগুলো 100 টাকা করে নিয়ে আপনার চোখ বন্ধ করে 180 টাকা করে বিক্রি করতে পারবেন। অনেকে 200 টাকাও বিক্রি করতে পারে। এখন বিক্রির বিষয়টা এটা আপনার নিজের হাতে। আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে কানারে চশমা আর টাকলারে চিরুনিও বিক্রি করতে পারবেন। এখন আপনি যদি বিজনেসটা শিখে যান একবার, তাহলে আপনার পিছনে আর ঘুরে তাকাইতে হবে না। আপনি যখনই যেই প্রোডাক্টে হাত দিবেন ওই প্রোডাক্টই হিট। তো আমরা এই সমস্ত কাস্টমারদের নিয়েই একটা বিজনেস গ্রুপ তৈরি করতেছি, যেখানে আমরা সব কাস্টমার রাখবো যারা অনলাইনে বিজনেস করার জন্য আগ্রহী এবং অনলাইনকেই তারা মূল প্রাধান্য দেয়। এরপরে এই টাইপের কিছু ফিঙ্গারিং আসছে। এই ফিঙ্গারিংগুলা গ্লেস অনেক বেশি, যার ফলে আমি ভিডিওতে ফোকাস নিতে পারতেছি না। এগুলো মাত্র 20 টাকা করে নেবেন। এগুলো আপনারা চাইলে কাস্টমারের কাছে সেলও করতে পারেন, চাইলে এগুলা প্রোডাক্টের সাথে যারা একটু বেশি প্রোডাক্ট নিবে বা একটু কোয়ান্টিটি প্রোডাক্ট নিবে তাদেরকে প্রোডাক্টের সাথে এগুলো গিফট হিসাবেও দিতে পারেন। আপনার কিনা পড়তেছে 20 টাকা, কিন্তু এগুলো যদি কেউ দেখে গোল্ডের মতন একটা চিকচিক করে, তো এগুলো দেখা যায় যে আপনি ভালো প্রাইসে সেল করতে পারবেন বা কাস্টমার দেখলে মনে করবে যে না, 100 টাকার একটা প্রোডাক্ট গিফট করছে। এরপর এই একটা পাকিস্তানি ফিঙ্গারিং আসছে, এটা কিন্তু 100 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে 180 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার এবং এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড আছে এবং ইউনিক কালেকশন, মার্কেটে কারো কাছে নেই। আমাদের কালেকশনগুলো আপনার মার্কেটে এসে একটু ঘুরে দেখবেন, আমাদের আইটেমগুলো মানে আমাদের যেই ডিজাইনগুলো, এগুলো কিন্তু মার্কেটের থেকে একদম ব্যতিক্রম। পুরো চকবাজারে কারো কাছে এই টাইপের কালেকশন নাই। এরপরে এই ব্রেসলেটগুলো আসছে, এই ব্রেসলেটগুলোর ভিতরে রেড এবং ম্যাজেন্ডা কালারটা এখন অ্যাভেলেবেল আছে। রেড এবং পিঙ্ক এই দুইটা কালার কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার শাড়ির সাথে বা নিজের থ্রি পিসের সাথে ওয়্যার করতে চায়। এগুলো 60 টাকা করে নেবেন। এবং এই একটা স্টোনের আছে, এটা একটু চওড়া, এটা পাবেন 100 টাকা করে। এই চুড়িগুলা নিয়ে ভালো পরিমাণ সেল করতে পারবেন এবং এগুলো ফ্রি সাইজ হওয়ার কারণে সবার হাতেই লাগবে। এরপরে এই টাইপের কিছু দুল আছে আমাদের কাছে, এগুলোর হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা এগুলো দেখে বেছে বেছে নিতে পারবেন। এটা মাত্র 80 টাকা করে। আর এগুলোর ভিতরে অনেকগুলা ডিজাইন আছে।
এবং অনেক চমৎকার চমৎকার ইউনিক ডিজাইনও আছে। আপনারা এই সমস্ত কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আর এগুলোর ভিতরে কালারও পেয়ে যাবেন, আপনারা চাইলে বেছে বেছেও নিতে পারবেন। এক পিস এক পিস করে এক এক ডিজাইন থেকে আপনি 20 ডিজাইন থেকে 20 পিস নেন না, আপনার এক পিস যদি সেল না করতে পারেন তাহলে কীরকম বিজনেস করবেন? অনলাইনে এক পিস নিলে এক পিস সেল হবেই, ভয় থাকে যে এক্সচেঞ্জ অফার নাই, কিন্তু আপনার এক পিস নেওয়ার সুযোগ আছে। আপনি এক ডিজাইনের এক পিস নিলে এক পিস কি সেল করতে পারবেন না? এতটুকু কি ভরসা নাই আপনার নিজের উপরে? যতক্ষণ পর্যন্ত বিজনেসে রিস্ক না নিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু করতে পারবেন না। বিজনেসের রিস্ক আছেই, রিস্ক যে পর্যন্ত না নিতে পারবেন ওই পর্যন্ত আপনার বিজনেসের ট্রিগার পয়েন্ট খুঁজে পাবেন না। এরপরে এই টপগুলো দেখেন, এই টপগুলো কিন্তু 80 টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে 150 টাকা করে বিক্রি করা যায়। এগুলো একদম ফিক্সড প্রাইস করা অনলাইনে 150 টাকা করে, একদম সবাই এগুলো জানে যেগুলো 150 টাকা করে বিক্রি করা যায়। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, এখানে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই জোস। এরপরে এই একটা ব্রেসলেট আসছে, এই ব্রেসলেটটাও নিতে পারেন। এই ব্রেসলেটটাও কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, খুব লিমিটেড স্টক আছে, যারা নিতে চান নিয়ে নেন, পরবর্তীতে এটা থাকবে না। আমাদের কালেকশন ম্যাক্সিমাম বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো অবশ্যই আমাদের দোকান ভিজিট করার অনুরোধ থাকবে, দোকান ভিজিট করে দেখে আপনি নিতে পারেন প্রোডাক্ট, চাইলে অনলাইনেও নিতে পারেন, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি কোনো ভুল ভাল কিছু বলে থাকি ভিডিওতে, ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন।